আমার এই পাখি পালার শখ হয়েছে সৌদি আরবে আমি পাখি পালছি, এই ঈগল পাখি পালছি, খাওয়াইছি, সেখান থেকে আমার শখ। সৌদি আরবে আইসা পড়ছে আজকে দশ বারো বছর, কিন্তু পাখি পাই না। পরে আমার ছেলে বাসার থেকে পাখি বাচ্চা আনছে, আজ তিন মাস যাবত আমি পালি এই বাচ্চা। এখন যে এটা মাছ খাওয়াই, মুরগি মাংস খাওয়াই, এটা ছাইরা দিলে বাদা ফিরে বাড়িতে আসে, এক কিলোমিটার ফাঁকে জায়গা, আবার একাই আসে। হেদ গেছিল গা, পরে পাই না, পরে একজন খবর বলছে যে আমার বাড়িতে গেছে, পরে যাবার নিচে দিয়ে এসে পড়ছে, এসে উপর দিয়ে ঘুরতেছে, ডাক দিছে, ওই হাতে এসে পড়ছে। কিন্তু এটা ছাড়ি নাই, এটা ছাড়ি নাই, এটা ছাড়ি নাই, এটা বাচ্চা এখনও মানে পুরা উড়াল শিখে নাই। এটা মোটামুটি উড়াল শিখছে, কিন্তু ওই ফাঁকি গেলে বাদা সঠিক রাস্তা চিনবার চায় না আর কি, এই জন্য ফাঁকি ছাড়ি না।
বয়স কত এগুলো?
বয়স এটা হচ্ছে তিন মাস, এটা হচ্ছে আড়াই মাস। আমি তিন মাস ধরে ফালতেছি এটা, আর এটা ফালতেছি আড়াই মাস ধরে।
আপনার কামড় টামড় দেন না?
না, আমার কামড় দেয় না, আমার ছেলেরও কামড় দেয় না, আমারও কামড় দেয় না। এটা ডাক দিলে হাতে আসবো খাবার খাওয়ার জন্য, খিদা লাগবো ডাক দেবো, আয় একে ডাক দেবো, হিস করে ডাক দেবো, অমনি হাতে আসবে, আইসা খানা খাবো, দুটো একসাথে থাক।
এই পাখি দুইটার নাম কি?
আমার ওটার নাম হয়েছে রাখছি মিসাইল, এই বড়টার নাম, আর এটার নাম রাখছি রকেট। মানে এটা মনে করেন যে রকেটের মতন গতিতে চলে, এই জন্যে।
বাড়িতেই থাকে না?
না, বাড়িতে থাকে, বাড়িতে থাকে, ঘর বানিয়ে দিছি, ঘরে থাকে। আর ওটার নাম মিসাইল রাখছি যেমন কারণ কে লিগে, ওই ইসরায়েলে হামলা দেওয়ার জন্য, ইসরায়েলে হামলা দেওয়ার জন্য মিসাইল নাম রাখছি।
আচ্ছা, এই পাখি কি?
ওর প্রিয় খাদ্য হলো মাংস, মাংস মাছ, মাংস মাছ। হ্যাঁ, মোটর সাইকেল নিয়ে যেটা নিয়ে ঘুরি, এটা নিয়ে ঘুরি, সব জায়গায় যাই এটা নিয়ে।
মোটর সাইকেল না করে
এটা মোটর সাইকেল থুয়ে আমি, আমি এখানে মোটর সাইকেলে রাইখে যদি আমি পাঁচতলা বিল্ডিংয়ে উঠি, ওটা মোটর সাইকেলে বসে থাকবো, কোথাও যাবো না, কারো কারো কোনো ক্ষতিও করবো না।
সব জায়গায় দেখেন।
আমি বাটাজোর বাজারে নিয়ে গেছি, যাই দেখি যে বাজার দিয়ে বাজার করতে গেছি, ইমেল দিয়ে ওরা হাতে মাছ, মাছ পেলে কোনো পোলান লিখে এনে মাছ এনে দিছে। হাটে গেলে খাওয়ার অভাব হয় না, না এমনি সদাই কিছুই খায় না, শুধু মাছ মাংস।
এমনি সদাই কিছু খায় না কলার।
প্রতিদিন খরচ মনে করেন যে একটা মুরগি এক কেজি একটা মুরগি আনলে ফাদা মনে করেন যে দুই দিন, কিন্তু ওই মুরগি চলে না। দুই একটা মুরগির দাম হলো একশো ষাট টাকা, দুই দিন যায়, দুই দিনে কিন্তু হয় না। ওই যাবার আমি মাছ মারি বাইরে থেকে, ওই মাছ গুঁড়া মাছ খাওয়াই, এই জন্য খরচা কম হয়, গুঁড়া মাছ খাওয়াই।
ইচ্ছা
আমার ইচ্ছা করলে আমি ওই যে সৌদি আরবে পালছি হাউস করে, শখ আমার এটাই। বাড়িতে আরও গুগু পালি
আপনার পরিবার কিছু বলে না?
না, হ্যাঁ কিছু বল না, হ্যাঁ আরও খাওয়ান দেয়। এটা আমি বাড়িতে আসছিলাম না, সেই খাওয়াইছে। এর সাথে যদি কোনো আরও উন্নত পাখি পাই আমি পালবো। এর সাথে অন্য পাখি, যেন একটা পাখির মধ্যে আছে গলার মধ্যে সাদা, গলার মধ্যে সাদা আছে, থোড়ার মধ্যে সাদা আছে, ওই পাখিটা পাইলে হয়তো আমি খাওয়ান না ফেলে ওই পাখিগুলো এনে মনে সাইডা দিলে হয়তো বাসায় থেকে অন্য জায়গায় যাই আবার ঘুরে আমার হাতে আসে, কারণ আমার আদর যত্ন খাওয়ান না পেলেও তো আসতো না।
আচ্ছা, পালা হইতেছে।
কিন্তু যেটা গেছিল গা, হ্যাঁ তিন ঘন্টা পরে একাই আসছে। না, কলা কলা রুটি কিচ্ছুই খাবো না, শুধু মাছ দিলে খাবো।
কাকা খালা খাবো না, না এমনি বেকারির কাছে খাও না?
না না বেকারি খাবো না, মাছ দিলে খাবো, মাংস খাইবো, এটাই খাবো। আবার ওই যে বাইরে থেকে আমরা যে মাছ মারি কুইচা থাকে, হ্যাঁ, কুইচা ওইটা এনে আমি সিলিয়ে দিই, কারণ এমনি তো খরচা করে হারাই না, হ্যাঁ, সিলিয়ে দিই, সিলিয়ে দিয়ে কুইচাটা আবার যে ওই একাই ধরে ধরে খাইবো, খন্ড করে দেবো, একাই খাবো
মাছ মারি
মোটর সাইকেল চালান তখন কি মানে পাকনা ডাল না
না। পায়ের সব মনে যেন করছি ফাইটার ই রকেট, হ্যাঁ, রকেটের মতো চুপ করে বসে থাকবো, কোনো দিকে নড়বো না।
মিসাইলটা কই পাঠাবেন তাহলে?
অনেক দূরে দূরে জায়গা তাহলে।
মিসাইলে আমাদের কোনো জায়গায় নিয়ে যাই,
না মানে কোন যুদ্ধে পাঠাইবেন মিসাইলটা?
মিসাইলে পাঠাম ইসরায়েল, ইসরায়েল ধ্বংস করার জন্য।
ইসরায়েল ইসরায়েল ধ্বংস করার জন্য পাঠাবো।
হ্যাঁ, এই জন্য মিসাইলে ইসরায়েল পাঠাবো ধ্বংস করার জন্য। ফাইটারও যাবো নাকি রে? ফাইটারও যাবো, যে মারবো কয়েকটা।